ছেলের অনেক আশা নিয়ে এখানে দিয়ে যাচ্ছি।
সর্বোচ্চ চেষ্টা করব আমাদের বাচ্চাকে বার করে নিতে, এবং ও চ্যালেঞ্জ কোর্সে পড়েছে, অর্থাৎ যদি ও ফেল করে ওর টাকা রিফান্ড করে দিতে হবে। জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে আজকের একটি আমাদের খুব কাছ থেকে একটি স্টুডেন্ট এসেছে। স্টুডেন্টটি অন্যত্র একটি একাডেমিতে ছিল, কিছু সমস্যার জন্য সে ওখান থেকে আমাদের কাছে এসেছে। তার বাবা মা অনেক বেশি আশাবাদী, কেননা সে অলরেডি সম্ভবত পড়াশোনা ছেড়ে দিয়েছে। কয়েকদিন আগে এসেছিল, কথোপকথন হয়েছিল। সঙ্গে মা আছে, বাবা আছে। মা বাবা যেহেতু গভর্নমেন্ট সার্ভিস করেন, উনি ভিডিওতে আসতে চান না, উনি বাইরে অপেক্ষা করছেন। আর সাথে আমাদের সেই স্পেশাল মানুষটি, যে আমাদের প্রিয় স্টুডেন্ট আর বাবা মায়ের নয়নের মণি, তানাদেরই সন্তান আছে। আমরা ওর সঙ্গে একটু কথা বলবো, সাথে সাথে আর মায়ের সঙ্গেও কথা বলে নেবো। তোমার নাম কি?
এমনি নূর আরফিন বৈদ্য।
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
মগরাহাট।
বাড়িতে কে কে আছে?
মা, বাবা, বোন।
আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
মাধ্যমিক।
আর পড়াশোনা করেছো?
না।
কেন করোনি?
পড়াশোনা একটু তখন গাফিলতির জন্য পড়াশোনাটা।
ভাল লাগে না? না, সবচেয়ে ঝামেলার জিনিস। তাহলে এখন পড়াশোনা করবি?
হ্যাঁ স্যার।
দেখবো চাকরির জন্য যে যোগ্যতাটা লাগে, সেই যোগ্য যতক্ষণ না হবে চাকরি পাবে না। যতক্ষণ না হবে, সে তিন মাসে হোক আর তিন বছরে হোক, যেদিন যোগ্য হবে সেদিনই সার্ভিস পাবে। অর্থাৎ তোর যে কাট অফ নাম্বারটা আনতে হবে, সেই কাট অফ নাম্বারটা তোকে পেতে হবে এনি হোক। তুই যদি প্রথমবারেই ভালো করে পড়িস তাহলে একবারে হবে, আর যদি প্রথমবারে ফাঁকি দিস তাহলে তোর কি হবে, তোর আরো টাইম লাগবে, পরের বারে লাগবে, আবার লাগবে। আর একবার ভুল করা মানে কত, এক বছর নষ্ট। অতএব সময় সবথেকে দামি সম্পদ, খাটলে এবারেই পারবি। আমি তোকে গাইড করবো, কেননা তোর মাধ্যমিকের রেজাল্ট কিন্তু ভালো ছিল, শুধু অঙ্কে একদম দুর্বল, তাই তো?
হুম স্যার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বলুন, ছেলের সম্পর্কে কি বলবেন?
ছেলের অনেক আশা নিয়ে এখানে দিয়ে যাচ্ছি।
ও টোটাল কত পেয়েছে?
টোটাল পেয়েছে তো দুশো বাষট্টি।
দুশো বাষট্টি মাধ্যমিকে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের বাচ্চাকে বার করে নিতে, এবং ও চ্যালেঞ্জ কোর্সে পড়েছে, অর্থাৎ যদি ও ফেল করে ওর টাকা রিফান্ড করে দিতে হবে। সেই জন্য আমরা চেষ্টা করব যাতে ও সর্বোচ্চভাবে পাশ করা হয়। আবারও বলি, চাকরির জন্য খুব বিশাল পড়তে হয় তেমন না, সঠিক জিনিসটা পড়তে হয়। আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে এই একাডেমি সফল হতে পারে আমাদের ছাত্রছাত্রীর সফলতার মধ্য দিয়ে।
কিছু বলতে চাইবেন?
না, কী বলবো, অনেক আশা নিয়ে দিয়ে যাচ্ছি, আর ছেলের যেন কামিয়াবি হয়ে।
অ্যাকচুয়ালি আমরা কাউকে হচ্ছে সফল করার জন্য শুধু পথ নির্দেশ দিই, সফল হওয়ার জন্য সর্বপ্রথম ওকে খাটতে হবে।
হ্যাঁ,
আপনি যেমন আশাবাদী, আমিও আশাবাদী, কেননা আশাবাদী বলেই কিন্তু আপনি আপনার বাচ্চাকে আমাকে দিয়েছেন এবং আমি নিচ্ছি। তো সেই সূত্রে সবসময় বলবো আমাদের স্টুডেন্টদের সবথেকে বেশি পড়াশোনা করতে হবে, বা তোমাদের উপরেই সব কিছু। আমরা যে যাই করি, আমরা বাইরে রেফারির কাজ করব, তোমাকে কিন্তু ফিল্ডে গিয়ে তোমাকেই খাটতে হবে।
সেটা ওর ওপরে নির্ভর।
চেষ্টা করব, আপনি দোয়া করবেন, অবশ্যই আমি চেষ্টা করব যাতে ও নিজে সফল হয় এবং ওর সফলতার মধ্যে দিয়ে আমরাও সফলতা পাই। ভালো থাকবেন, ধন্যবাদ। আর আপনাদের বলছি, আগস্ট মাসে এসএসসি জিডি আসছে, এখনও যদি মনে করেন যে বাড়িতে ঘুমাবো, ঘুমান, পরের বছর দেখা হবে। আর যারা এবছর সার্ভিস পেতে চান, টাইম নষ্ট করবেন না, আপনারা ইমিডিয়েট নিজেদেরকে তৈরি করতে শুরু করুন ফিজিক্যালের সাথে সাথে লিখিত পরীক্ষার জন্য। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।